আজকে ডিজাইনগুলো খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ডিজাইনগুলো সবগুলো ডিজাইন আনকমন। কারণ অলরেডি হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, সাথে থাকছে আপনাদের আজকে বর্তমানে স্বর্ণের ভরি কত, তো সাথেই থাকুন এবং চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নিয়ে আসি। তো ফার্স্টেই যে ইয়ারিংগুলো দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়ারিং। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা 3 আনার মধ্যে মেক করতে পারবেন না। 3 আনার টোটাল প্রাইস পাবে 24,000 প্লাস। এই দুলটা দেখুন, wow so lovely this design, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দরভাবে মেক করা হয়েছে। এটা হচ্ছে 3 স্টেপ একটা ইয়ারিং, স্পেশালি টপস। জাস্ট দেখুন, দেখলেই শুধু প্রেমে পড়তে ইচ্ছে করবে। আপনার 5 আনার মধ্যেই কিন্তু এই ধরনের ইয়ারিংগুলো মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ইয়ারিং। এরপর আর একটা ইয়ারিং দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু চমৎকার ডিজাইন। আপনার 2.5 থেকে 3 আনার মধ্যে এই ধরনের সুই সুতা কোয়ালিটি একটা টপ কোয়ালিটির ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এগুলো কিন্তু সবগুলোই আনকমন আছে। আপনারা একটু খেয়াল করলে বুঝবেন যে এ পর্যন্ত যেগুলো ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে তার থেকে খুবই ব্যতিক্রম ধর্মের সবগুলো ডিজাইন। এরপর যে ইয়ারিংগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু 2 স্টেপ, সাথে এই দুইটা টপ আছে। আপনারা হচ্ছে এগুলো 2-2.5 আনা থেকে শুরু করে আপনারা 4 আনা 5 আনার মধ্যেই মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ইয়ারিংগুলো। এরপর আরেকটা টপস দেখাবো, 2 steps earring. Was so lovely this design. If you want please screenshot this design. Next design is more beautiful, 21 karat gold, so lovely this design. এগুলো কিন্তু আপনারা শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো বয়সের সাথে অ্যাডজাস্টেবল হবে। খুবই সুন্দর চমৎকার ইয়ারিংগুলো। এরপর আর একটা টপস দেখতে পাচ্ছি, এটা অনলি 2 আনা দিয়ে মেক করা যাবে এবং 2 আনা টোটাল প্রাইস পড়ছে আপনার 16,000 বর্তমান রেট অনুযায়ী। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমান রেট কত চলছে। 22 ক্যারেটের 1,27,942 টাকা পড়ছে এবং হচ্ছে 21 ক্যারেটে 1,22,000 টাকা পড়ছে। সো আপনারা হিসাব করে নেবেন এবং অবশ্যই যখন কিনা আপনারা বানাইতে যাবেন তো অবশ্যই অবশ্যই আপনারা আপডেট নিউজ জেনে যাবেন যে বর্তমানে প্রাইস কত চলছে। আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, এছাড়া বিভিন্ন জায়গায় আপনারা আপডেট নিউজ নিতে পারবেন। অবশ্য কিন্তু স্থানভেদে আপনাদের তারতম্য আছে, সেই হিসাব করে আপনারা অবশ্যই যাবেন। এরপর যে টপস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের মায়েদের গিফট করতে পারে। এরপর একটা সুসুতা দেখাবো, সুসুতা লাভের জাস্ট দেখুন পিওর গোল্ড তৈরি করা হয়েছে, একদম ইউনিক আছে। এটাও কিন্তু 2.5 থেকে 3 আনার মধ্যে মেক করা যাবে। এরপর সেম আরেকটা, এটাও সেম আপনার চেনের সাথে টপ আছে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে গাইস, একদম ইউনিক আছে। এরপর নতুন আর একটা 2 স্টেপস দেখাবো ইয়ারিং গুলো। জাস্ট দেখুন ডিজাইন কিন্তু আলাদা আছে। এগুলোতে আপনার 4 আনা 5 আনা দিয়ে মেক করতে পারবেন। এটা হচ্ছে 2 স্টেপ একটা earring. Just look this design, very cute, very gorgeous, very Lovely this design. Next design is more beautiful, was so lovely this design. এগুলো কিন্তু আপনাদের মায়েদের অনায়াসে গিফট করতে পারে, গিফট পারপাসে নিয়ে দিলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এরপর নেক্সট আর একটি ইয়ারিং দেখাবো, সুসুতো কোয়ালিটি ডিজাইন। যারা এখানে একটু আনকমন সুসুতা খুঁজছেন এবং তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য ৩ আনা দিয়ে মেক করা যাবে। এরপর হচ্ছে নতুন আরো কতগুলো ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু ৪ আনা দিয়ে মেক করা যাবে। একদমই যারা আনকমন খুঁজছেন তাদের জন্য, ট্রেডিশনাল থাকলেও আনকমন আছে। এরপর হচ্ছে টু স্টেপ আর একটা ইয়ারিং দেখাবো। এগুলো কিন্তু ডিজাইনগুলো আলাদা, দেখতে একরকম হলেও কিন্তু ডিজাইনগুলো আলাদা আছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এবং এই ধরনের ইয়ারিংগুলো আপনার ৫ থেকে ৬ আনার মধ্যেই মেক করা যাবে, খুব সুন্দর। এবং ৫ আনার আপনারা যখন বলবেন যে ৫ আনা প্রাইস কত পড়ছে, আমি আপনাদেরকে ২২ ক্যারেটের যদি নিতে চান ৫ আনার প্রাইস পড়ছে ৪০,০০০ প্লাস। হ্যাঁ, আপনারা যদি ৫ আনা দিয়ে নিতে চান ৪০,০০০, ৬ আনা হলে আপনার বর্তমান প্রাইস অনুসারে হবে ৪৭,৯৭৪ টাকা। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে। আপনারা চাইলে কিন্তু ৩ থেকে ৩.৫ ৪ আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো মেক করতে পারবেন।